আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সেশনের আমরা ভর্তি যে ইনফরমেশন সেটা জানবো। তো এই ক্ষেত্রে আমাদের সহজে এটাকে হাবিপ্রবি বলা হয়, এইচ ইংলিশে এইচ এস টি ইউ, সংক্ষেপে এটা রূপ। তো আমরা দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সেশনে আমরা জানি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে। সেকেন্ড টাইম থাকার কারণে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিছে এবং দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিছে তারাও কিন্তু অংশ নিতে পারবে। আর আমাদের এক্ষেত্রে সেশনটা হবে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ। তো এখানে আবেদনের যোগ্যতা, জিপিএ যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি এবং আসন বন্টন, নম্বর বন্টন, আমরা এগুলো বিস্তারিত সবকিছু সম্পর্কে জানবো। তো প্রথমে বলি সেকেন্ড টাইম আছে, সেকেন্ড টাইমের জন্য কোনো নম্বর কাটা হবে না এখন পর্যন্ত যেটা তথ্য। যদি আপডেট কোনো তথ্য হয়, কোনো কিছু পরিবর্তন হয়, তো সেটা আমরা নোটিশ দিয়ে অবশ্যই জানাবো। তো প্রথমে বলতেছি যেটা কোনো নোটিশ আসলে আমরা সেটা কিন্তু সাথে সাথে দেব। তো আবেদনের যোগ্যতা যেটা, সেটা হলো এসএসসি পরীক্ষা দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে হতে হবে অবশ্যই। আর এসএসসি পরীক্ষা থাকতে হবে দুই হাজার চব্বিশ বা দুই হাজার পঁচিশ, যে কোনো একটা সাল হলেও হবে, তাহলে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। জিপিএ যোগ্যতা যেটা, সেটা হলো ইউনিট কিন্তু চারটা, আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউনিট চারটা, এর মধ্যে এ ইউনিট এবং বি ইউনিট হলো সায়েন্সের স্টুডেন্টের জন্য, আর সি ইউনিট এবং ডি ইউনিট হলো সায়েন্স, আর্টস, কমার্স, যে কেউ আবেদন করতে পারবে ওখানে। তো আমাদের প্রথমে এ এবং বি ইউনিটের জন্য মিনিমাম জিপিএ যেটা থাকতে হবে সেটা হলো minimum three point five zero, অর্থাৎ এসএসসি হোক বা এইচএসসি হোক দুটাতে minimum three point five zero থাকতে হবে এবং টোটাল জিপিএ এসএসসি এবং এসএসসি দুটা মিলে আমাদের টোটাল জিপিএ থাকতে হবে এইট পয়েন্ট জিরো জিরো। আর ঠিক তেমনই সি এবং ডি ইউনিটে মিনিমাম ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং টোটাল জিপিএ থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এরপরে আমরা আমাদের পরীক্ষা পদ্ধতি, তার আগে আসনটা একটু দেখি। আমাদের আসন সংখ্যাটা কিন্তু ভাগ করা আছে, যেমন এ এবং বি ইউনিট হলো সায়েন্সের স্টুডেন্টের জন্য, আর সি ডি ইউনিট হলো সকল ইউনিটের জন্য, সকল শাখার জন্য। এ এবং বি ইউনিটে আমাদের যে সাবজেক্ট আছে, এ ইউনিটে সাবজেক্ট আছে আমরা যে কৃষি গুচ্ছে যারা পরীক্ষা দিবে, কৃষি গুচ্ছের সেম কিন্তু সাবজেক্টগুলো কিন্তু আমরা হাবিপ্রবিতে এ ইউনিটে পাচ্ছি, অর্থাৎ আমরা এখানে হাজী দানেশে কিন্তু এ ইউনিটে আমরা কৃষি গুচ্ছের যে সাবজেক্টগুলা সেটা এখানে পাচ্ছি। কৃষি গুচ্ছের আপডেটও জানাবো, তথ্য পরে দিব বিস্তারিত। তো কৃষি গুচ্ছের আমাদের তিনটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, একটা হলো এগ্রিকালচার, আর একটা হলো ফিশারিজ, আর একটা হলো ডিবিএম, অর্থাৎ doctor of veterinary animal husbandry subject যেটা, এই তিনটা সাবজেক্ট কিন্তু আমাদের আছে। এর মধ্যে এগ্রিকালচার আছে তিনশো পঁচাত্তরটা আসন, ফিশারিজে আছে আশিটা, তারপরে ভেটেরিনারিতে আছে আশিটা, টোটাল আমাদের পাঁচশো পঁয়ত্রিশটা আসন আছে এই ইউনিটে। এরপরে বি ইউনিটে, বি ইউনিটে হলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সাতটা, সেটা হলো electrical engineer, electrical engineering, computer science engineering, তারপরে ফুড ইঞ্জিনিয়ারিং, এরকম সাতটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। এগুলোতে আমাদের আসন সংখ্যা হলো ষাট করে তিনশো আর পঞ্চাশ দুইটাতে আছে পঞ্চাশ করে একশো, টোটাল আমাদের চারশো আসন কিন্তু আছে বি ইউনিটে ইঞ্জিনিয়ারিং এ। এরপর আমাদের এছাড়াও আরো আছে বি ইউনিটে শুধু চারশো আসন না, আরো কিন্তু তিনশো চল্লিশটা আসন আছে, টোটাল সাতশো চল্লিশটা আসন। আর ইঞ্জিনিয়ারিং ছাড়া যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে architecture, architecture engineer, architecture engineering, তো এক্ষেত্রে স্থাপত্য বিদ্যা যেটা, এটাতে হলো তিরিশটা, কেমিস্ট্রিতে পঁচাত্তরটা, ফিজিক্সে পঁচাত্তরটা, ম্যাথে হলো আশিটা, আর স্ট্যাটিস্টিক্সে হলো পরিসংখ্যান হলো আশিটা, টোটাল তিনশো চল্লিশ আর চারশো, অর্থাৎ বি ইউনিটে কিন্তু আমাদের আসন আছে সাতশো চল্লিশটা। এরপরে সি এবং ডি ইউনিট যেটা সবাই আবেদন করতে পারে, সি ইউনিটে অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, ফিনান্স আছে, মার্কেটিং আছে, এখানে চারটা সাবজেক্টে দুশো আশিটা, টোটাল আসন হলো দুশো আশি। এই দুশো আশির মধ্যে কে কোনটা পাবে সেটা বলে দিচ্ছি। সি ইউনিটে বাণিজ্যের জন্য হলো ষাট পার্সেন্ট অর্থাৎ একশো আটষট্টিটা, আর মানবিক এবং সায়েন্সের জন্য যারা বিজ্ঞানের জন্য তারা পাবে একশো বারোটা আসন। ডি ইউনিটে ডি ইউনিটে হলো আমাদের ইংলিশে সত্তরটা আসন, ইকোনমিক্সে সত্তরটা, সোশ্যাল সায়েন্সে ষাটটা, ডেভেলপমেন্ট স্টাডিজে চল্লিশটা, টোটাল দুশো টোটাল হলো দুশো চল্লিশটা আসন আমাদের ডি ইউনিটে টোটাল দুশো চল্লিশটা আসন। এর মধ্যে মানবিকের, যেহেতু এটা মানবিকের শাখার সাবজেক্ট, তো ডি ইউনিটে মানবিকের জন্য আছে ষাট পার্সেন্ট অর্থাৎ একশো চুয়াল্লিশটা, আর বিজ্ঞান এবং সরি এখানে ভুল হয়েছে, বিজ্ঞান এবং বাণিজ্য হবে এটা, বিজ্ঞান এবং বাণিজ্য শাখার জন্য আছে আমাদের ছিয়ানব্বইটা, টোটাল আমাদের দুশো চল্লিশটা আসন। তার মানে এ বি সি ডি ইউনিটে আমাদের আসন হলো সতেরোশো পঁচানব্বইটা। যদি এটা বাড়ে নেক্সট নোটিশে সেটা আমরা অবশ্যই জানাবো। তো এবার আমরা দেখি পরীক্ষা পদ্ধতিটা, হাজী দানেশে পরীক্ষা কেমন হয়। এখানে পরীক্ষা হয় এমসিকিউ আকারে পরীক্ষা, পরীক্ষার নম্বর হবে একশো, অর্থাৎ এমসিকিউতে থাকবে একশো আর জিপিএ এর উপর নম্বর থাকবে পঞ্চাশ, টোটাল আমাদের একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রে জিপিএটা হিসাব যেভাবে হবে, এসএসসি পরীক্ষার আমি যে জিপিএ পাইছি সেটাকে আমি চার দ্বারা গুণ করব, আর এসএসসি পরীক্ষার যে জিপিএ সেটাকে আমি ছয় দ্বারা গুণ করব, টোটাল বিশ এবং তিরিশ, মোট পঞ্চাশ। আর এখানে এমসিকিউ একশোতে একশো, প্রতিটাতে এক করে, তার মানে একশো এমসিকিউতে একশো নম্বর, আর এখানে পঞ্চাশ, টোটাল একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে ভুল উত্তরের জন্য হলো জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা হবে, পয়েন্ট প্রতিটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা হবে। পাঁচ নম্বর কিন্তু তিরিশ, একশো নম্বরের মধ্যে অবশ্যই পাঁচ নম্বর তিরিশ পাইতে হবে, তারপর আমাদের হিসাব নিকাশ। এরপরে আর্কিটেকচার, আর্কিটেকচারে এই যে একশো পঞ্চাশ নম্বর সবার সাথে দিবেই, এছাড়াও তাকে আবার ড্রয়িং এর উপর আরো পঞ্চাশ নম্বর পরীক্ষা দিতে হবে আলাদা, তার মানে আমাদের আর্কিটেকচারের নম্বর হবে দুশো নম্বরের পরীক্ষা। এরপর আমাদের বিশেষ নির্দেশনা যেটা সেটা তো আগে বলে ফেলছি। এবার আমাদের পরীক্ষার মান বন্টন, নম্বর বন্টনটা কিভাবে হবে, একশো নম্বরের পরীক্ষা কিভাবে হবে সেটা আমরা একটু বিস্তারিত বলে দিচ্ছি। প্রথম হলো এ ইউনিট, এ ইউনিটে ফিজিক্সে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, বায়োলজিতে পঁচিশ, ইংলিশে পঁচিশ। তার মানে এই ইউনিটে আমাদের যে ষাটটা সাবজেক্টের কথা বলছে এই ষাটটা সাবজেক্টে সবগুলো পঁচিশ করে একশো নম্বরের পরীক্ষা। বি ইউনিটে ফিজিক্সে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, ম্যাথে পঁচিশ, ইংলিশে পঁচিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা।
এবার সি ইউনিট, সি ইউনিটের ক্ষেত্রে একটু ঝামেলা আছে। সি ইউনিটে বাণিজ্যের জন্য আলাদা, বিজ্ঞান এবং মানবিকের জন্য আলাদা। বাণিজ্যের জন্য যে সাবজেক্টগুলো সেটা হলো ইংলিশে পঁচিশ, general science G K, general knowledge আর কি, জিকে, সহজে জিকে, জিকেতে পঁচিশ, ম্যানেজমেন্টে পঁচিশ, অ্যাকাউন্টিং এ পঁচিশ, টোটাল আমাদের একশো নম্বরের পরীক্ষা। এরপরে আমাদের বিজ্ঞান এবং মানবিক শাখার জন্য বাংলাতে চল্লিশ, ইংলিশে চল্লিশ, জেনারেল নলেজে বিশ, টোটাল আমাদের একশো নম্বরের পরীক্ষা। এরপরে ডি ইউনিটের জন্য, ডি ইউনিটের ক্ষেত্রে সবার সেম, এখানে সকল শাখার জন্য একই রকমের পরীক্ষা। সেক্ষেত্রে বাংলাতে পঁচিশ, ইংলিশে পঞ্চাশ আর জেনারেল নলেজে পঁচিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা। এই ছিল আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এখানে দেওয়া আছে। এরপরও যদি কারো কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি অবশ্যই সেটা রিপ্লাই দিয়ে জানাবো। আর কোনো কিছু যদি পরিবর্তন হয় আমাদের কিন্তু নোটিশ কদিন পরে কিন্তু পরীক্ষার নোটিশ দিবে, তখন আমরা বিস্তারিত আরো তথ্য দিব। আর এর মধ্যে যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্টে বললে কিন্তু আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।